অনেকের চাদর নাই, কেউ খালি গায়ে ঘুমায়, আবার কেউ মনে করেন বিছনা ছাড়াই ঘুমায়। সব বছরই কম্বল মম্বল জ্যাকেট দেয়, কিন্তু এই বছর এখনো দেয় নাই, দেওয়া হয় নাই।
আসছিল, গায়ের উপর থেকে কম্বল দুটা নিয়ে গেছে। ঠিক রাতে আমার একটা তবলা কিবা ছিল, কাপড়ের ব্যাগ ছিল, ওটা নিয়ে গেছে। পকেট থেকে টাকা কাটে নিয়ে গেছে।
ঢাকার ব্যস্ত হৃদয়ে দাঁড়িয়ে আছে এক বিশাল জীবন্ত চরিত্র, কমলাপুর রেলস্টেশন। ভোরের আলো ফুটতেই এখানে শুরু হয় মানুষের অন্তহীন যাত্রা। বাঁশি বাজিয়ে ট্রেন ছাড়ে আর প্ল্যাটফর্ম জুড়ে ছড়িয়ে পড়ে বিদায় আর প্রত্যাবর্তনের গল্প। এই স্টেশন শুধু ইট পাথরের নয়, এটি হাজারো স্বপ্নের মিলনস্থল। কেউ গ্রামে ফিরছে আপনজনের কাছে, কেউ বা শহরে পা রাখছে নতুন জীবনের আশায়। ভারী ব্যাগ কাঁধে শ্রমিকের, হাতে হাতে ধরে শিশু, চোখে অজানা ভবিষ্যৎ, সবাই এক ছাদের নিচে। কমলাপুরের প্রতিটি প্ল্যাটফর্ম যেন এক একটি জীবনচিত্র। চাওয়ালার হাঁক ডাক, হকারের ডাক, ভিড়ের মাঝে হারিয়ে যাওয়া কান্নার হাসির সব মিলিয়ে এখানে সময় থেমে থাকে না, বরং ছুটে চলে ট্রেনের গতিতে। দিনের শেষে সন্ধ্যায় আলো যখন স্টেশন আরও ব্যস্ত হয়ে ওঠে, তখন বোঝা যায় কমলাপুর শুধু একটি রেল স্টেশন নয়, এটি বাংলাদেশের মানুষের সংগ্রাম, আশা ও চলমান জীবনের প্রতিচ্ছবি। এখান থেকে যাত্রা শুরু হয়, এখানেই অনেক গল্প শেষ হয়, আর নতুন গল্পের জন্ম হয় প্রতিদিন।
বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কাজের সন্ধানে, কেউ বা থাকার সন্ধানে, কেউ বা নিজ স্থান হিসাবে গড়ে নিয়েছেন এ ঢাকাকে। তাই তো সকাল বিকাল আর দুপুর নয়, ব্যস্ত হয়ে উঠে এই ঢাকার প্রাণকেন্দ্র কমলাপুর রেলস্টেশন। এই কমলাপুর রেল স্টেশনের শীতের সময়ের চিত্র একটু ভিন্ন। এখানে অজস্র কষ্টরা জড়ো হয়ে থাকে শীতের সময়ে। যাদের ঘর বাড়ি নেই, যাদের রাস্তা বা এই স্টেশন একমাত্র ঠিকানা, তাদের এই শীতের সময় জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকতে হয়।
শীত কিন্তু মোটামুটি ভালোই পড়ছে। এখনো মনে করেন এই বছর শীতে কেউ কোনো কম্বল কম্বল সোয়েটার মোয়েটার কিছুই পায় নাই। এই যে মনে করেন এখন 8টার মতো বাজছে, এখন এই কুয়াশায় সব অন্ধকার দেখা যায়। কিন্তু এই বছর শীতে এখনো কেউ সোয়েটার মোয়েটার কম্বল টম্বল কেউ কিছু নিয়ে আসে নাই। কেউ যদি একটু হেল্প মেল্প করে তাহলে একটু ভালো হইতো।
সারা রাত
অনেকের চাদর নাই, কেউ খালি গায়ে ঘুমায়, আবার কেউ মনে করেন বিছনা ছাড়াই ঘুমায়।
সব বছরই কম্বল মম্বল জ্যাকেট দেয়, কিন্তু এই বছর এখনো দেয় নাই, দেওয়া হয় নাই। হেল্প করলে আর কি সবার একটু ভালো হইতো। কষ্ট সারা রাত বসতে হয়, এবার মশার কামড়, আবার মনে করেন ওই ডাক দিয়ে উড়াই দেয়।
পয়সা থাকলে আমরা
একটা চাদর মাদর বা কম্বল হলে পেশায় মেশায় মনে করেন যে কোনো জায়গায় ঘুমাই থাকা যায়। অনেক মানুষই আছে মনে করেন কিনতে পারে না, কেউ কিনতে পারে, কেউ মনে করেন কিনতে পারে না। আর প্রতি বছর এই টাইমে কম্বল অনেক মানুষের দিয়ে গেছে, কিন্তু এই বছর এই মনে করেন এই গ্যাঞ্জামের পর থেকে এই বছর এখনো কেউ কম্বল টম্বল জ্যাকেট ম্যাকেট কিছুই লয় নাই।
গত 2 দিন তো অনেক বেশি শীত, এই শীতে মানে কেমন, মানে কতটা কষ্ট হচ্ছে? অনেক কষ্ট হইতেছে, অনেক
এইবার শীতে ভালো কষ্ট হয়েছে, ভালো কষ্ট হয়েছে,
রাস্তাঘাটে থাকে মানুষ, কষ্ট তো অবশ্যই হয়, কেউ হেল্প বলেন।
অনেক কষ্ট হয়েছে শীতের জন্য। মানুষ রাস্তাঘাটে অনেক কষ্ট করে, তাদের পাশে কাম কাজ করতে পারে না, মনে করেন এই খাওয়ার কষ্ট, আবার মনে করেন ঘুমের কষ্ট। অনেক মানুষ দেখবেন খালি গায়ে ঘুমাইতেছে, কিচ্ছু নাই, কম্বল নাই, জ্যাকেট নাই। কেউ মনে করেন যদি কেউ এই যে লঙ্গির টানা গায়ে দিয়ে ঘুমায়, লঙ্গির টানা গায়ে দিলে আরো ঠান্ডা বেশি লাগে, চাদর গায়ে দিলে ঠান্ডা লাগে, কিন্তু কম্বল গায়ে দিলে মোটামুটি গরম লাগে। আর এই বছর এখনো কেউ কোনো কিছু নিয়ে আসে নাই।
বছরে প্রতি বছরে কম্বল তোমরা কম বেশি পাইতা, এখন পাওয়া যায় না। এখন মানুষ বিভিন্ন টেনশনে বিভিন্ন ইয়ে, কেউ কেউ খবর লয় না। রাস্তাঘাটে দুনিয়ার পোলাবাই থাকে, তাদেরও কেউ খবর লয় না, কে খবর লয়?
রাত গভীর হলে কমলাপুরের আলো একটু একটু করে নিভে আসে। ট্রেনের শব্দ দূরে মিলিয়ে যায়, কিন্তু শুরু হয় আরেক বাস্তবতা, নিঃশব্দ নিষ্ঠুর শীত।
আসছিল, গায়ের উপর থেকে কম্বল দুটা নিয়ে গেছে। ঠিক রাতে আমার একটা কপলা কিবা ছিল, কাপড়ের ব্যাগ ছিল, ওটা নিয়ে গেছে। পকেট থেকে টাকা কাটে নিয়ে গেছে, আমার পকেট থেকে টাকা কাটে নিয়ে গেছে। দুইটা কম্বল ছিল, কম্বল দুটা নিয়ে গেছে। আমার একটা ব্যাগ ছিল, ব্যাগটা নিয়ে গেছে। রাত কষ্ট পাচ্ছি শীতে, শীতে সারা রাত কষ্ট পাচ্ছি। আমাদের ধানের শীতের একটা বাসের টুপি ছিল, ওটা নিয়ে গেছে। এই আমি এখন বর্তমান যে কষ্ট, এখন আমি সারা রাত কাঁপতেছি, এখনো পর্যন্ত কাঁপতেছি।
প্ল্যাটফর্মের পাশে ফুটপাতের ধারে শুয়ে পড়ে কিছু মানুষ। এরা কেউ যাত্রী নয়, এরা শহরের ফেলে রাখা মানুষ। কারো গায়ে ছেঁড়া কম্বল, কারো শরীরে শুধু পাতলা জামা। মাটির শীতল বুকের ভেতর ঢুকে যায়। তবুও ঘুমাতেই হয়, কারণ যাওয়ার আর কোনো জায়গা নেই তাদের। কেউ বা কুড়িয়ে আনা কাঠ, কাগজ আর প্লাস্টিক জ্বালিয়ে একটু উষ্ণতা খুঁজে। আগুনের ছোট শিখার চারপাশে কয়েকটি ক্লান্ত শরীর জড়ো হয়। এই আগুনই তাদের হিটার, এই আগুনই তাদের সাহস। শীত এখানে শুধু আবহাওয়া নয়, শীত এখানে এক নির্দয় পরীক্ষা, যেখানে শক্ত থাকাটাই বেঁচে থাকার শর্ত। রাত যত বাড়ে কুয়াশা তত ঘন হয়। শহর ঘুমিয়ে পড়ে, কিন্তু কমলাপুরের এই মানুষগুলো ঘুমায় অর্ধেক, বাকি অর্ধেক জেগে থাকে শীত আর অনিশ্চয়তার ভয়ে। এই রাতের নীরবতায় একটাই প্রশ্ন ভেসে আসে, এই শহর কি তাদেরও?